বিশ পঁচিশ বছর হইব।
তো বিশ পঁচিশ বছরের বাচ্চা এত বড় থাকে কীভাবে? তো আমাদের সমান থাকার কথা। Hello guys, welcome to my channel and new blog video. তো আমরা আজকে আসছি একটু ঘুরতে আমার এক বন্ধুকে নিয়ে। সঞ্জয়, কেমন আছো?
এই তো ভালো বন্ধু, তুই ভালো আছো?
এই তো। তো আজকে ওয়েদারটা কীরকম?
ওয়েদার আজকে তো ওয়েদারটা অনেক গরম। হ্যাঁ, অনেক হট।
হট, অনেক হট না? আসছি আসলে ঘুরাইতে।
চা বাগানে চা বাগানে আসছি আমরা।
হুম,
চা বাগানে চা বাগানে আসছি এই কারণেই যে আমাদের একটু ভালো লাগবে। অনেক গরম তো, তাই এই গরমে আর থাকা যাচ্ছে না। নেট নাই, কিচ্ছু নাই, কি করব আপনারা বলেন? নেট নাই।
আজকে তিন চার দিন যাবৎ আসলে আমরা কিছুই ইউজ করতে পারতেছি না। এতদিন আছে যে ওয়াইফাই অন ছিল, তা কালকে রাত থেকে ওয়াইফাই বন্ধ। তো আমি এটা আমার নেট চালু হলে অবশ্যই ভিডিওটা পাবেন, দেখবেন সবাই, আর একটু শেয়ার করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। আর আমরা ঘুরতেছি আজকে, অনেক গরম পড়ছে তো তাই একটু নিরিবিলি পরিবেশে আসলাম, ঠান্ডা আবহাওয়া বাতাস, এই আর কি। তো আমরা আজ রওনা দিচ্ছি গিয়ে একটি মিনি সাজেক দেখার জন্য, শ্রীমঙ্গলের মিনি সাজেক যাকে বলা হয়। আর টিলাটার নাম হলো গিয়ে আপনার আজম টিলা ধরা হয়, একবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে।
ধরে কিনে ভাই,
তো সেম মনে করেন যেন ওইরকমই ভিউ পাওয়া যায় সাজেকের মতো। আর মেঘ না, মেঘ থাকলে তো আমরা আপনাদেরকে মেঘটাও দেখাইতে পারতাম, ওইখানে উঠলে আসলে মেঘও দেখা যায়।
রাস্তা একেবারে খারাপ,
তো আমরা মোটামুটি শ্রীমঙ্গলের মধ্যে অনেক জায়গায় আছে দেখার মতো, আসলে কপি যাকে বলে, যেমন ইন্ডিয়ার দার্জিলিং টিলা, ওইটাও আমাদের এখানে আছে, মানে কপি, মানে দেখার মতো জায়গা শ্রীমঙ্গলে। তো আজকে আমরা মিনি সাজেক দেখা যাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। বাট আমার ফ্রেন্ড pingku modak, সে এখানে দাঁড়িয়েই দেখতেছে আর কি ভিতরের ভিউটা। আপনারাও দেখতে পারেন ভিতরের ভিউটা কেমন। এই যে দেখেন,
এটা খ্রিস্টানদের কি খবর?
এইটা খ্রিস্টানদের কবরস্থান।
ব্রিটিশে, ব্রিটিশ ব্রিটিশ ব্রিটিশ।
এটা ব্রিটিশ ব্রিটিশ আমল যখন আমাদের দেশে শাসন করতো তখন থেকেই ওদের কবরস্থান ছিল এটা।
হুম,
দেখতে পারতেছেন অনেকগুলো কবর আছে,
জুম দিন, আমরা দুই আঙুল দিয়ে দিন।
দেখতে পারতেছেন দেখতে পারতেছেন এগুলা হলো ব্রিটিশদের কবরস্থান। এই যে Harinchara tea estate. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আমরা খাইতেছি একটু লাটকা আর জল, জল খাইতেছি, জল
দিয়ে দে আমাকে দে।
লাটকা, লটকা লটকা খেতে পারেন আপনারা লটকা,
আর তেলটা ভালো না বাচ্চাদের।
ভালো লাগে না? আমরা লস খাই লিছি। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগতেছে না, এটা খেয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু ভালো লাগতেছে না। দুইশো মারি দেখ, আমার একটু আমার পিপাসা লাগছে বেটা।
আমরা দিনটা আজকে খুবই ভালো কাটতেছে ঘোরাঘুরির মাধ্যমে। এইটাই আর কি। আমরা বাগানে
না,
খাবার সময় আমি
ভালো আছো?
হ্যাঁ,
তোমার নাম কি?
আপনার নাম কি তা?
রচনা রচনা
হ্যাঁ, কি করেন?
কাজ করি
বাগানেই?
বাগানে, কত কাজ আছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
না ছেলে না মেয়ে আছে।
মেয়ে আছে?
হ্যাঁ, একটাই একটা মেয়ে।
ও আচ্ছা, বিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন?
না, সরু আছে তোর।
ও ছোট আছে। তা আপনি কি বিয়ে কি বুড়ো বয়সে করছেন?
হ্যাঁ, ছোট আছে। হুম,
আপনি বিয়ে কখন করছেন? বুড়ো বয়সে? বিয়ে কখন করছেন? বিয়ে কত বছর হয়েছে করছেন?
এটা
পাকাপাকি
পঁচিশ বছর?
বিশ পঁচিশ বছর হইব।
তো বিশ পঁচিশ বছরের বাচ্চা এত বড় থাকে কিভাবে? তো আমাদের সমান থাকার কথা।
না, এখন তো বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, আছেন তো ভালো সবাই বাড়ি?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
দেখতে পারতেছেন অনেক বড় এটা জায়গাটা। আমার বন্ধু এখান থেকে খাবার করবে।
pingku modak ভাই একটু চিল মুডে আছে উনি। আমরা নিয়ে আসছি পালসার ওয়ান ফিফটি, দেখতে পারতেছেন এই যে
ওকে,
দেখতে পারতেছেন বন্ধুরা কত সুন্দর জায়গা। ভগবানের সৃষ্টি আসলে অনেক সুন্দর।
অপূর্ব অপূর্ব।
যারে মনে মনে খুঁজি
এ মে তুলো মে
এটা হলো ভগবানের সবচেয়ে বড় কিটা
ধর মিয়া, আমি আমরা হাত তুলে পড়েছি আর মা
ভগবান জানে। দেখো তোমার সুন্দর ছবি
সিঙ্গেল তুলে দাও।
ভিডিও ভিডিও খাইছেন
আমরা দেখ
বিডি তোর লগে নেই,
আমরা
এখন মজা লাগলো না বন্ধু?
ঠিক আছে
না না তোমার হাত আর একটু তুলো,
তোর ফটো তেজস্বীর ফটো।
আর একটু নিচে নাও, আর একটু নিচে নাও। তুমি যেমন সমুদ্র সৈকতে আইছো নাকি তা?
দেখি এরকম। ওয়াও, অস্থির। এখন কিটা খবর?
বিড়ি জ্বালাও।
ভিডিও চালাই ওই হালা হালা যাই যাই দিকে।
আমরা আইছি, এটা হচ্ছে গিয়া বিদ্যাবিল হজম টিলা, এটা সাজেক নামে পরিচিত,
শ্রীমঙ্গলের মিনি সাজেক
মিনি সাজেক।
আমার বিয়াই লই আইছে অনেক ঘুরে
মিনি সাজেক। অনেক ভালো লাগে কেন আইলে বিকালি বেলা, বিশেষ করে এই মুহূর্তটা খুব সুন্দর একটা সময় উপভোগ করা যায়।
সন্ধ্যার টাইমটা।
আপনারা সবাই আইবা, আইলে জিনিসটা উপভোগ করতে পারবা, অনেক ভালো লাগে। আমরা সবাই এনজয় করতে আছি। ভিডিও খাই মোহন।
প্যাক মারি আইছি।
মিনি সাজেকের ভিউ আসলে অনেকটাই সুন্দর। তো এটাই আমার।
ভিউটা কিন্তু হলো মহাদেবের ভক্ত।